আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে দেখাবো আপনি এক মিনিট বা দেড় মিনিটের মধ্যে কিভাবে নিজের ফেসবুক অ্যাকাউন্ট নিজে খুলবেন। এটা একদম ইজি। আপনার একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলতে সর্বোচ্চ এক থেকে দেড় মিনিট লাগবে। আপনার দোকানে গিয়ে বা কোথাও গিয়ে বসে থাকতে হবে না একটা account kolar জন্য। আজকে আমি আপনাকে যে প্রসেস দেখাবো, এই প্রসেসে যদি আপনি ফেসবুক অ্যাকাউন্ট খুলেন তাহলে সর্বোচ্চ একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলতে আপনার এক মিনিট কিংবা দেড় মিনিট লাগবে। চলুন তাহলে শুরু করা যাক। ফেসবুক অ্যাকাউন্ট খোলা একদম সহজ। আপনি এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন, তারপর এখানে ফার্স্ট নাম, শিওর নাম। ফার্স্ট নেমে মোহাম্মদ লিখলাম এবং শিওর নাম এটাতে এরফান হোসেন লিখলাম। তারপর নেক্সট, তারপর হচ্ছে আসছে এরপর ডেট অফ বার্থ। আমার ডেট অফ বার্থ হচ্ছে one ninety nine, one ninety nine দিলাম। এটা আপনার যেটা হয় ওইটাই দিবেন আর কি। এখানে কিছু চেঞ্জ করলাম না। তারপর নেক্সট দিলাম। তারপর মেল নাকি ফিমেল, যদি ছেলে হন মেল দিবেন, মেয়ে হলে ফিমেল দিবেন। ছেলে বিদায় মেল দিলাম। তারপর নেক্সট। এরপর আপনার মোবাইল নাম্বার চাইবে, মোবাইল নাম্বার দিবেন। মোবাইল নাম্বার আমি আমারটা দিচ্ছি। আবার নেক্সট। এখানে আপনি চাইলে মেলও দিতে পারেন, যে যেটা দিয়ে খুলে আর কি। এখন পাসওয়ার্ড, পাসওয়ার্ড আপনি আপনার মতন করে একটা দিবেন আর কি, কেউ ব্যবহার করে নাই ওই রকম, নিজের মতো করে একটা বানিয়ে নেবেন আর কি। যেমন আমি দিলাম প্রথমে এবিসি দিলাম, তারপর আমার মোবাইল নাম্বারের লাস্টের কয়েকটি সংখ্যা দিলাম, ঠিক আছে। এই যে তারপর নেক্সট দিলাম। এখন অ্যাকাউন্ট খুলে গেছে, অ্যাকাউন্টটা log in, save log in করতে বলতেছে। তারপর এখান থেকে মানে আমি রাজি আসছি, এদের কন্ডিশন সব কিছু এগ্রি দিলাম। এগ্রি দেওয়ার পরে এখন আসবে, আসতে একটু সময় লাগতেছে, আজকে নেট স্লো ওই জন্য আসছে। তারপর এখান থেকে আপনার এখানে লেখা আসছে send code by WhatsApp, send code by S M S. আমি এস এম এস দিব, মানে আমি কোডটা এস এম এসে নিব, হোয়াটসঅ্যাপে নেবো না। এরা একটা এস এম এস পাঠাইবে। আমি নেক্সট দিলাম। এখন এরা একটা এস এম এস পাঠাবে, একটু অপেক্ষা করতে হবে। এস এম এস আসছে, এখন এটা অ্যালাউ দিব, অ্যালাউ দিলে অটোমেটিকলি এখানে হয়ে যাবে। তারপর আবার নেক্সট। এরপর এরা কোডটা নেবে, নেওয়ার পরে এখন ফেসবুক খুলে যাবে। এখানে যেগুলো আসছে এগুলো আপনি নো দিতে পারেন, ইয়েস দিতে পারেন। Stay connected on your out data, এমনি না থাকলে হয় আর কি। এটা not now দিলে ভালো হয়, কন্টিনিউ দিলে হয়তো মোবাইলের থেকে এটা লোন হিসাবে আসে আর কি। তারপর হচ্ছে এখানে অ্যাড প্রোফাইল বলতেছে, আমি প্রোফাইল অ্যাড করবো না। স্কাইপ, স্কাইপ অ্যাকাউন্ট খুলে গেছে আমার অ্যাকাউন্ট, ঠিক আছে। এখন ফেসবুক অ্যাকাউন্ট ওপেন হয়ে গেছে। আমি আপনার আমার প্রোফাইল দেখব। আমার প্রোফাইল দেখার জন্য আমি প্রোফাইলে ক্লিক করলাম, থ্রি ডটে ক্লিক করলাম, আমার প্রোফাইল আসছে মোহাম্মদ ইরফান হোসেন, আমি দিলাম। আর এখান থেকে যেটা স্টার্ট দিলাম স্কাইপে। এগুলো আপনার এই যে হোম সিটি, তারপর আপনার গ্রাম, এই এগুলো অ্যাড করতে বলতেছে আর কি। আপনার জেলা কি থানা কি এগুলো অ্যাড করতে বলতেছে। আপনি চাইলে এগুলো অ্যাড করতে পারেন, আবার চাইলে পরেও অ্যাড করতে পারেন। আমি এগুলো সব স্কাইপ করে দিলাম।
স্ক্রাইব করে দিলাম, স্ক্রাইব করে দিলাম। এখন প্রোফাইল ভিউ, প্রোফাইল বলতেছে, আমার প্রোফাইলটা দেখতে বলতেছে, অ্যাকাউন্ট হয়ে গেছে। একদম ইজি আছে এগুলো, আপনারা চাইলে নিজে নিজে করতে পারেন।